আমার পড়াশোনাটা শুরু করবো, যেহেতু আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা ছিল না, তো আমার না একটা ডিগ্রির প্রয়োজন। তো ওই জন্য দেখো, অনেকটা দিন যেহেতু আমি আর কি পড়াশোনা থেকে বাইরে, অনেকটা দিন বলা ভুল হবে, অনেক বছর, তাও প্রায় 6-7 বছর তো হতেই চললো, 6-7 বছর তো হতেই চললো, 6-7 বছর তো হতেই চললো। তো এতটা মানে এতগুলো বছর যেহেতু আমি এর থেকে একদমই দূরে।
গুরুত্বপূর্ণ একটা ভিডিওকে অডিও করে যেটা দিলাম, সেটার বিষয়ে আমার কিছু বক্তব্য আছে। এবং আমি বলেছি যে একটা মিথ্যেকে ঢাকতে গেলে আপনার বারংবার মিথ্যে দিয়েই সেটা ঢাকতে হবে বা চেষ্টা করবেন। আর ওই একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে আপনি কিন্তু ওই 10, 10-এর পর 100, 100-র পর 1000, এরকম কিন্তু বেরিয়ে যাবে মিথ্যে। আর একটা সত্যি কোনো জামা কাপড় পরাতে লাগে না, সে নিজের মতনই দাঁড়িয়ে থাকে। তাই এই মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে ক্যাথা এবং ক্যাথার ফ্যামিলি করে এসছে। এই যে ওয়াইটিতে অতি শিক্ষিত, অতি শিক্ষিত যারা যারা সন্দীপকে এখন এইট ফেল আর গাওয়ার গ্রামের ছেলে, চাষার ছেলে বলে, তখন এই ক্যাথার পরিবারের লোকেরা কতটা মানে কি বলবো মান সম্মান মানে হানি, এই হানি থেকে বাঁচতে গিয়ে মেয়েকে ওরকম 18 বছর, এই 18 বছর, এই 18 বছর নিয়ে আমার আজকে প্রচুর বক্তব্য আছে। তা জলন্দীপ বুড়ি, তা তোর ছেলের সাথে তো বিয়ে দিয়ে ওকে একটু পড়াশুনো করাতে পারিস। এই মিথ্যাচারিতা বারংবার কেন তোকে বলতে হচ্ছে যে ক্যাথা শিক্ষিত আর সন্দীপ অশিক্ষিত? সন্দীপ কিন্তু একবারও কোথাও বলতে আসেনি। আমি ওয়াইটিতে দেখছি যাদের শিক্ষা নিয়ে খুব ডাউট নিজেদের উপর, তারাই এই চর্বণী চর্বণী চচ্চড়ি চর্বিত চর্বণ করে যে আমরা শিক্ষিত, মানে আমরা শিক্ষিত কিন্তু, হ্যাঁ, মানে বলার আগে 10 বার চিন্তা করবি, তাই না? গর্তের মধ্যে ঢুকিয়ে দেবো, এবং কোন গর্ত বুঝে নে লেলো বুড়ি। আপনারা দেখবেন ও অনেক শিক্ষিত, ও অনেক জায়গায় এই প্রমোশনাল ভিডিও, এই যে গেছে সুরাটে কোন কোন জায়গায়, এই যে এত সুন্দর করে বলছে, তাতে আপনারা ভাবছেন বিশাল করে ফেললো, কিন্তু দেখুন ডেলি ব্লগে তার থাম্বনেল, তার টাইটেল ভুলে ভরা, হোলসেল গার্মেন্টস থেকে আরম্ভ করে ক্লিক বেল্ট, প্রতিনিয়ত প্রতিনিয়ত বাংলা ইংলিশে ধেরিয়ে হেরিয়ে গুয়ে মাখামাখি। তাহলে এইখান থেকে তো আমি বলবো এইট ফেল সন্দীপ এইরকম ভুল করে না, তাই না? সুন্দর তার ক্যাপচার, মানে ভিডিও ক্যাপচার, সেটাকে মার্জ করা, তারপরে সুন্দরভাবে এডিটিং সে করে। এ কি করে? এ খুব জোর করে ওই চর্বিত চর্বণ ঢিলে ঢালা, ঠিক আছে সবাই খুব মানে স্পিডি হয় না, কিন্তু মিথ্যে কথা, এই মিথ্যে কথাই আজকে আমার বিষয়বস্তু। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, এটা আমি শুনেছি কিন্তু এত ডিপলি শুনিনি। আমি বলি না, আমার ভালোবাসার মানুষের সংখ্যা প্রচুর, তারা আমাকে ইনবক্সে বলছে আন্টি তুমি এই বিষয়টা কেন এড়িয়ে গেলে? আমি দেখলাম তাই তো। দেখুন, মোটামুটি আমরা খুব মেরিটোরিয়াস, কম বয়সে ভর্তি হয়েছে, যেমন আমি ইনফ্যান্টে ভর্তি হয়েছিলাম জানেন তো, তা সে অনুযায়ী ঠিক সময়ই আমি মাধ্যমিক দিয়েছিলাম। মাধ্যমিক মোটামুটি 16 বছরেই দেয়, অনেকে 15 বছরে দেয়, 16 বছরের মধ্যেই দেয়। তারপরে এইচএস দেয় 18 বছর। এই 18 বছরে এসেই আমার যত বক্তব্য, 18 বছর। আচ্ছা, ওকে 18 বছর বয়সে বিয়ে দিয়েছে ওদের কথায়। এই জলনদীপ লেলো বুড়ি, তোর তো ওই বয়সের ওই ল্যাটা নিয়ে খেলা করতে পারিসনি বলেই তোর জায়গার লালা মুখ দিয়ে বেরোয়, মানে তোকে এইভাবে দিতে হয়, কারণ তোরা এই মধ্য গগনে যেগুলো রয়েছিস না, আমিও রয়েছি, আমি খুব কচি খুকি না, বা আমি এটা বলতেও চাই না, কারণ আমি এখানে বয়স বা বিদ্যা জাহির করতে আসিনি। আমি আমার কংক্রিট বক্তব্যের দিয়ে, যুক্তিপূর্ণ বক্তব্য দিয়ে খণ্ডাই, মিথ্যাচারিতাকে খণ্ডাই। এই যে নোংরামিগুলোকে আমি দেখছি, এই হেরে বুড়িগুলি, আমিও বুড়ি, কিন্তু আমার সমর্থন, আমার কাউকে সমর্থন করার বিষয়টা দেখে নেবেন, আমি নোংরাকে কিন্তু সাপোর্ট করি না। আর এই হেরে বুড়ি ধেরে বুড়ি কোথায় এলো ধলা, আর আমার তাহলে সব মূলা, মানে ধলা মানেই হচ্ছে আমি যা বলবো সব ধলা ধলা বেরোবে। বলবো ওই যে কালকে যাকে নিয়ে বললাম না, আমি বলি না এই ভিডিও দেখি না, ঠিক রিম্পা আজকে পাঠিয়েছে, বললো একটু হুদে দিও, আমি বললাম ঠিক আছে হুদে দেবো, আগে 18 বছর নিয়ে বলি। আচ্ছা বন্ধুরা, আমি যে বক্তব্যটা আগে দিলাম ওইখানে বারংবার আমি বললাম যে 7 বছর, 6 থেকে 7 বছর আমি পড়ার থেকে ডিটাচ। কী কারণে ডিটাচ? 16 বছর বয়সে মাধ্যমিক দিয়েছে, আমি ধরেই নিলাম বসিরহাট কলেজে ভর্তি হয়েছিল, কিন্তু ওই ভর্তি হওয়া বা কয়েকদিন কলেজে যাওয়াটাই ওর কাছে কাল বা সার হয়েছিল। কি কারণ আমি বলি, কেউ যদি কলেজে ভর্তি হয় তাহলে আজকের ডেতে এই 7 বছর পর তার মনে হচ্ছে যে একটা ডিগ্রি তার ধারণ করতে হবে, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন। তার মানে আপনাদের আমি পুরো বুঝিয়ে দেবো যে ওর একটা না, ও দুটো ডিগ্রি নিতে হবে। আগে এইচএসের ডিগ্রিটা কমপ্লিট করতে হবে, তারপর মানে গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা নিতে হবে। কি করে বলছি আমি বুঝিয়ে দিচ্ছি ক্যালকুলেশন করে। ও বলেছে বিয়ের আগে 1.5 বছর ও ঘরে বসা ছিল। বিয়ে যদি 18-তে হয়, এ লেলো বুড়ি খুব 40 40 লোকটা লোকটা তোর কি বলতো, তোর ওই সুড়সুড়ি দেওয়ার জায়গায় টাইমলি সুড়সুড়ি খাসনি, তাই জন্যে তোর ওই ল্যাটাদীপ্ত যে অন্যের বউ ভাগিয়ে নিয়ে যায়, এতগুলো বিয়ে করার পর তার সুড়সুড়ি কোন অ্যাঙ্গেলে সে হেক্স চ্যাটে এসে বোতাম খুলতে পারে, এই যে খোলাখুলি তোর শালা তোর মাথায় উঠে গেছে হেক্স, যার কারণে you rock. আর সন্দীপকে লোকটা, সন্দীপের 40 বছর বয়স, আপনারা চিন্তা করুন রুমালির কত বছর বয়স, তার থেকে সন্দীপ কতটা ছোট। সব বিষয়ে আসবো, আগে আমি ক্যাথার ব্যাপারটাকে একটু খোলাসা করি। ক্যাথা বিয়ের আগে 1.5 বছর ঘরে ছিল, মাথায় রাখবেন, 1.5 থেকে 2 বছর ও ঘরে ছিল, তার মানে ও মাধ্যমিক দিয়ে কলেজে ভর্তিই হয়নি, বোঝাতে পারছি? কলেজে ভর্তি হয়নি। আর যদি মনেই করেন কলেজে ভর্তি হয়েছে, তাহলে কলেজটা জাস্ট ভর্তি হয়েছিল, ও নোংরামি করেছিল বলেই ওই নোংরামি যেন এই সন্দীপরা মিত্র পরিবাররা যেন বুঝতে না পারে একটা ব্রাহ্মণ ঘরের ইন্টার কাস্টে দিচ্ছে, এর পিছনে কোনো কারণ নেই এরকম গ্রামে। হ্যাঁ, আমি ওর পিসুরটা আমি একটু একটু তুলে ধরবো। আর এই পুরনো যখন ভিডিওগুলো দেখছিলাম না, সত্যি খুব খারাপ লাগছিল যে সীমা কোনো স্বার্থ ছাড়াই এই কাজগুলো করেছে, সত্যি করে বলছি। সীমার কোনো স্বার্থ ছিল না। সীমা সন্দীপকে তুলে ধরেছে, সন্দীপ অতলে হারিয়ে যাচ্ছিল। আর ওই সন্দীপদের বাড়িতে গিয়ে ওই পিসো পিসির প্রচুর গুরুত্বপূর্ণ কথা, আমি জানি মানুষ দুটো একদম ভালো না, পাল্টিবাজ এরা। ক্যাথার বাবার সাথেও একরকম খেলা খেলেছে, আর এদিকে সীমাও গেছে, সীমার অন ক্যামেরা, এটা লুকোনোর জায়গা নেই, যেখানে তারাও বলেছে যে বিয়ের আগে তো 5 দিন রেখে গেছিলো। আপনারা চিন্তা করতে পারেন বিয়ের আগে 5 দিন রাখার কারণ? এই কারণের পিছনে আপনারা কিছু অভিসন্ধি ষড়যন্ত্র আপনারা গন্ধ পাচ্ছেন না? বুঝিয়ে দিচ্ছি। এই যে 18 বছরে বিয়ে, 18 বছরে উচ্চ মাধ্যমিক পাস, এরকম বলে আজকে কিছু মানুষ যেগুলো নোংরা করতে অভ্যস্ত, যারা এই যে ক্যাথাকে সাপোর্ট করে, তাই না? এই যে ক্যাথাকে যারা সাপোর্ট করে তাদের কিন্তু মেন্টালিটি খুব পুয়ার, খুব চিপ। যে বলে বিয়ের আগে আমি 1.5 থেকে 2 বছর ঘরে বসা ছিলাম, তাহলে 18 যদি ওর বিয়ে হয়, ও বলে 18-য় বিয়ে, তাহলে 2 বছর মানে 16 বছর থেকে ও ঘরে বসা ছিল। 2 বছর কি করছিল পড়াশুনো না করে? ও এইচএস পাশ করেনি, ওর কথা, ওর বলা কথায় সেটাই ক্যালকুলেশনে বেরিয়ে যাচ্ছে। তারপর বিয়ে হয়েছে, বিয়ের পর 5 বছর, বিয়ের আগে 2 বছর, 7 বছর ও ডিটাচ পড়াশুনো থেকে, 7 বছর। এখন সবাই ওকে 25 বলে, তাহলে চিন্তা করো 18 19 20 21 22 23 24 25, তাহলে 7 আর এদিকে ওনাকে 18, 7 আর 18-তে 25 হচ্ছে। তাহলে কতটা এরা জল মিশিয়ে বলার চেষ্টা করছে যে ও এইচএস পাস, ও কলেজে গেছে। যে মেয়ে বা যেই ছেলে কলেজে যাবে সে এইরকম ভুলভাল বানান, ভুলভাল উচ্চারণ, ভুলভাল ইংরাজি সে টাইটেলে থামনেলে দেবে না প্রতিনিয়ত। তা লেলোবুড়ি তুই দেখতে পাচ্ছিস না? তোকে মানে যত খিস্তি দেবো তত কম দেওয়া হয়, বুঝলি লেলোবুড়ি? লেলোবুড়ি শিক্ষা এখানে এসে জাহির করছো। হ্যাবনি জানোয়ার মেয়ে ছেলে, কুরকুরানি তোমার চারিদিকে, তোমার ল্যাটাকে you rock লাগে আর সন্দীপকে লোক লাগে, তাই না? মানে লোক বলে তুমি একটু খুঁচিয়ে নাও জায়গায়, না? আর আমি বজ্জাত মহিলা। বন্ধুরা, কত বড় মিথ্যাচারিতা এরা করছে যে এখনও ওর 25 বছর বয়স, ও 25 আর সন্দীপ 40। তাহলে ওদের বাড়ির লোক কোন মানে মারাত্মক মানে ফাঁসা ফেসে গেছিলো, তার জন্য মেয়েকে এইভাবে বিয়ে দিয়েছিল। আর নিজেদের পাপ খণ্ডানোর জন্যে 5 দিন রেখে গেছিলো যে দোষ পড়বে সন্দীপের, বলবে ওই তো সন্দীপই বুড়ি ছোঁয়া করেছে। ও বুঝতে পারছে না, আরে ভার্জিন, এবার বুঝেছেন তো? তাই এই গুল ওরা খেলিয়েছে। আজকে ক্যাথা পরিষ্কার করে দিয়েছে, 18 বছরে বিয়ে হলেও আমি 2 বছর কিন্তু ঘরে বসা ছিলাম, তাহলে 5 বছর আর 2 বছর ঘরে ছিল, তাহলে বিয়ের পর 5 বছর, বিয়ের আগে 2 বছর, 7 বছর ও ডিটাচ। তাহলে ক্যালকুলেশনে মিলছে ও মাধ্যমিক শুধু পর্যন্ত গেছে, তারপরে পড়াশোনাটাকে বাড়িয়ে নিয়ে যায়নি। তাহলে কি এমন পাবন্দি ছিল, কি এমন প্রতিবন্ধকতা ছিল যে কলেজ সে যেতে পারেনি?
ও দেখাতে পারবে ডিগ্রি যে আমি বারাসাত কলেজে ভর্তি হয়েছি, ভর্তি হতেও পারে বা ফর্ম ফিল আপ করতে পারে। আজকে বলছে যে ওপেন প্ল্যাটফর্ম, মানে ওপেন ইউনিভার্সিটি যেগুলো বলে, মুক্ত বিদ্যালয়, সেখান থেকে পড়বে। এগুলো সব গল্প দিচ্ছে আপনাদের, সমস্ত গল্প দিচ্ছে। ও মাধ্যমিক শুধু গণ্ডিটা ডিঙিয়েছে, ও কলেজেও যায়নি। তাহলে একে অতি শিক্ষিত করতে গিয়ে সন্দীপকে 8 ফেল বলে এরা খুশি হয়, আর কিছুই না। কিন্তু সন্দীপকে দেখো কোনো দিন বলেনি, বিদ্যা জাহির করেনি। সন্দীপদের বাড়িতে এসে এরা পাত পেরে 5 দিন খেয়ে তখন ওই পাল্টি পিসো পিসিকে পাত্তা দেয়নি, সেটাও আমি তুলে ধরছি।
নিয়ে দাঁড়িয়েছিল ওদের তালা ভাঙার জন্য। ওদের এতই আসপদ্দা ওকে মেরে ফেলবে, এত ওদের একটু প্রাণে ভয় নেই।
এগুলো সোজা না গো, ভয় নেই। এবার তো ছাদ অবধি নাকি নিয়ে গেছিলো, ছাদ থেকে ফেলে দেবে বলে।
আমি তো দেখলাম একদিন ছেড়ে দিয়েছিল।
তাহলে বুঝতে পারছেন তো এরা কত ঘাবলা দিচ্ছে। এর 25 হতেই পারে না, এর 25 কিছুতেই হতে পারে না। তার ক্যালকুলেশন করুন, ও বোঝাচ্ছে যে ওর 25 কখনোই না, কখনোই না, কখনোই না। ও মাধ্যমিকের দোরগোড়া পর্যন্ত গেছে, তারপরে সেটাকে আর বাড়ায়নি। তাহলে এই মেয়ে পড়াশুনো করবে, আবার বিজনেস করবে, করুক, আর শুভেচ্ছা রইল, শুভকামনা রইল, কিন্তু মিথ্যাচারিতা তো করলে হবে না বাবু। হ্যাঁ, আর ওইদিকে ল্যাটা কি খেপা খেপেছে, দিনে 2-3টে রিলস দিচ্ছে। তাই এই রিলসের তো কোনো মানে পুঙ্খানুপুঙ্খ কিছু বিচার করছে না আমাদের হিনাল হাগি। ও সন্দীপকে দেখছে, অ্যাকচুয়ালি তা না, সন্দীপের প্রতি ওর একটা উইকনেস আছে আমি জানি। জাম্বু জাম্বু করে অনেক বসে চাপ দিয়ে দেখবে ভেবেছিল যে ওর বাবা রড লাগাবে, রড লাগানো দেখে অন্য রডের কথা ওর মনে পড়ে। ও নোংরা মেয়ে ছেলে, ও নোংরা মেয়ে ছেলে। তাহলে বোঝাতে পারছি যে মাধ্যমিক পাস, সেটাও পাস না ফেল আমি জানি না। তাহলে একে বাঁচাতে গিয়ে প্রতিনিয়ত সন্দীপকে বলছে যে ও 8 ফেল। হ্যাঁ লেলো বুড়ি দেখ, ও তো মাধ্যমিক দিয়েছে, তাও দেখ ভুলে ভরা, ওর ইংরাজি বেল্ট বলছে, ক্লিক বেল্ট, চিন্তা করতে পারেন, হোলসেল গার্মেন্টস। তারপর বানানে তো গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছে। তাহলে আপনি কাকে শিক্ষিত কাকে অশিক্ষিত বলবেন? বলবেন এই লেলো বুড়ি লাল করে দেবো, বুঝেছো, তোমাকে লাল করে দেবো, তোমার লালা ঝরা বন্ধ করে দেবো, এমন কানে নিচে টাং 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 আওয়াজ হবে, এমন কানে নিচে বাজাবো। এটা আমার মাথায় এতভাবে আসেনি, আমাকে বলছে, চিন্তা করতে পারছো, ও 7 বছর পড়াশোনার থেকে ডিটাচ ছিল, বিয়ের আগে 2 বছর কি করছিল ঘরে পড়াশোনা না করে? এ লেলো বলিস তো, লেলো তুই যেমন হারামি বজ্জাত মহিলা, তুই যা নোংরা মহিলা, তোর পায়ে ঘোরা, তোর পায়ে পায়ে ঘোরা বাচ্চাটাকে তুই হাতে করে, তোর কাছে বাচ্চা যে আদ্দাম রাত খাসি, তাকে পরকীয়াটা ভালো করে পাঠ পড়িয়ে নিয়েছিস। তা ওকে যখন পুতুল পুতুল লাগে তাই একটু খেলনা দে না ছেলেকে, একটু বসে বসে খেলবে। আমার কাছে অবাক লাগছে বন্ধুরা যে আরও বেরিয়ে যাবে ক্যাথা, নিজেরটা আরও বের করবে, আরও আরও বের করবে। কত মিথ্যাচারিতা করছে, কত নোংরামি করছে, আর যত দোষ পড়ছে সন্দীপের, সন্দীপ বউ চোর। কার বউ রে বে, কার বউ? ক্যাথা কারো বউ ছিল এইটা পুরো আমরা প্রত্যক্ষভাবে জানি, কিন্তু আমরা সন্দীপকে দেখিনি কারো বউ এনে রেখে দিয়েছে।
তাহলে এইগুলো প্রমাণ দিতে তোদের কাঠখড় পোড়াতে হবে? তোরা পারবি না, কিন্তু তোরা বলবি, কারণ ল্যাটাকে আর ওই ক্যাথাকে বাঁচাতে তোরা এই রকমভাবে নেমেছিস। আজকে ওইখানে দেবো সাদা পাটালি, শালা দেখলেই মানে মনেই হয় না শালা মেয়ে না বউ না অন্য কিছু। তোমাকে দিতে আসছি, গালমন্দ করি তোমাদের মতন মেয়ে ছেলেগুলোকে গালমন্দ না করলে আমার জিভ আর ঠোঁট সুরসুর করে যায় সারাদিন ধরে, বুঝেছো? তুমি যাকে যাকে ট্যাগ করো, যাকে যাকে পছন্দ করো, দেখলেই বোঝা যায় তোমার সুরসুরিটা কোথায়। অতএব মাথা গরম করবে না, ঠিক আছে? মাথা গরম করবে না, মাথা গরম হয়ে গেলে জায়গা মতন গুজে গুজে দেবো। চলো এইটুকানি বলার ছিল, আশা করি বুঝতে পেরেছো। 18 বছর বাবা, 18 বছরে বিয়ে করলো, 18 বছর পর্যন্ত পড়াশুনো করলো, আবার 5 বছর পর তোর নিজের খেলতেও দেখালো। তা আপনারা একটুখানি বুঝিয়ে দেবেন। হ্যাঁ লেলো বুড়ি, বোঝাস তো, অসভ্য নোংরা মেয়ে ছেলে, তাহলে নিজের যৌবনের জ্বালা মনে পড়ছে বলেই ও you rock. তোরও চয়েস একদম, মানে পরপুরুষ, অন্যের বউ ভাগিয়ে নিয়ে গেছে সেরকম পুরুষকে তোর you rock লিখতে হয়। আর ওই যে সাদা পাটালি আসছি আমি, ও গিয়ে ওই লেটার রিলসে লাভ রিয়াক্ট দিয়েছে 5টা। কত চুলকানি এদের, বুঝতে পারছেন? এরা এত সতী, এত শিক্ষিত, কিন্তু দেখুন নজরটা সেই ভাগাড়ে। পরপুরুষ অন্যের বউ ভাগিয়ে নিয়ে গেছে, তার রিলসে গিয়ে 5টা লাভ রিয়াক্ট দিচ্ছে, তার মানে কত বড় চুলকানি এর। আসবো একে নিয়ে রাতের দিকে আসবো।
হুম।
আমার মাসি সংসার জুড়তে জানে না, ভাঙতে জানে।
ভাঙতে জানে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার মাসি মেন।
না, তোমার বৌদিরও এখানে ইন্ধন আছে।
আমার মাসি বলে যে ইন্ধন তো আছেই, ইন্ধন তো আছেই।
হ্যাঁ।
তারপরে ধরো আমার মাসি কি কি বলে যে আমি ওর নাতনির কি নাতনিকে সংসারটা নষ্ট করে দিয়েছি, জীবনটা নষ্ট করে দিয়েছি। কি জীবন নষ্ট করলাম? কি জীবন নষ্ট করলাম?
আরে ও
তোর নাতনি আর এক জায়গায় গিয়ে প্রেম করছে, সেটা কি আমার দায়? আমি কি সেদিকে ধরে দিয়েছি যে তুই ওখানে যা প্রেম কর?
হ্যাঁ।
তারপরে বিশেষ কথা হচ্ছে,
তুই যদি এই না করতি তোর সংসার সুখের সংসার।
আজকে ও যে বাড়িতে, এই বাড়িতে, স্বামীর বাড়িতে অশান্তি পায়, ওর উপরে অত্যাচার হয়, একটা দিনও কেন বলেনি আমার কাছে?
হুম হুম হুম।
আমি তো বাড়ির পাশে, কেন বলেনি ওর পিসির কাছে? এত অত্যাচার হওয়ার পরে কেন বলেনি?
5টা বছর ধরেও কষ্ট সহ্য করছে। ও বেসিনে থুতু ফেলেছে, ওর শ্বশুর বলেছে বাপের জন্য বেসিন দেখেছো
হ্যাঁ, এটাও আমরা জানতে পারলাম না,
না।
এগুলো আমরা জানতে পারলাম না।
এই যে বৌদি বলে গেল যে 1.5 বছর সন্দীপ টিনা এক জায়গায় শুতো না, এ কি মেনে নেওয়ার কথা?
হুম হুম।
আজকে যদি 1.5 বছর ধরে টিনা সন্দীপ এক জায়গায় না শোয়, সে কথাটা তুই আমাকে বলবি না?
হ্যাঁ
কি বৌদি বৌদি আমাকে বলবে না?
আরে কোন যে মেয়েরা, প্রতিটা মেয়ে অষ্টমঙ্গলেই বাড়ি যেত আর ফিরে আসে না কোনো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
চলো, লাভ you all.